Hey traders, I am Silent Trader I C T. আজকের ভিডিওতে আমি একটি চার্ট বিশ্লেষণ করব, যেটি আমি ইউটিউব লাইভের মধ্যে এন্ট্রি প্ল্যানগুলো করেছি, একটা, দুইটা, তিনটা, চারটা। সো চার নাম্বারটা লাইভে করা হয়নি, একটা, দুইটা, তিনটা পর্যন্ত করা হয়েছে। এই ভিডিওতে আমি চার্ট বিশ্লেষণ করব এবং একটা স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, যেটার দ্বারা এই এন্ট্রিগুলো নেওয়া হয়েছে। ঠিক আছে, তো চলেন শুরু করি। তো প্রথমত আমি এগুলো একটু ক্লিয়ার করে নিই। ওকে, আমি এগুলো ক্লিয়ার করে নিলাম অ্যান্ড আমি হায়ার টাইম ফ্রেম সিলেক্ট করব। সেক্ষেত্রে আমি এক ঘন্টার চার্টে চলে আসলাম। ওকে, এক ঘন্টার চার্টে আসার পর আমরা ছিলাম কোথায়? এই যে ক্যান্ডেলে, এই ক্যান্ডেলের মধ্যে আমরা লাইভে ছিলাম। ঠিক আছে, এখন আপনারা লক্ষ্য করুন যে মার্কেট যখন এই ক্যান্ডেল যখন ডাউনের দিকে আসতেছিল, ক্যান্ডেল যখন ডাউনের দিকে আসতেছিল, এইখানে একটা ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি ছিল। ঠিক আছে, এবং আমরা যদি উপরের দিক লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পারবো একটা অ্যাকুমুলেশন জোন। ঠিক আছে, এই যে অ্যাকুমুলেশন জোন, তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে অ্যাকুমুলেশন। এখন হায়ার টাইম ফ্রেমে মার্কেট বুলিশ, এখন বুলিশের পর যদি অ্যাকুমুলেশন হয় তাহলে অবশ্যই নিচের দিকে ডিস্ট্রিবিউশন দিবে। অ্যাকুমুলেশন এই ক্যান্ডেল পর্যন্ত, পরবর্তী ক্যান্ডেল এইখানে দিছে ম্যানুপুলেশন। সরি, আমি বলতে একটু ভুল হয়েছে, যেহেতু মার্কেট বুলিশ সেক্ষেত্রে ম্যানুপুলেশন হবে নিচের দিকে, অবশ্যই উপরের দিকে কোনো ম্যানুপুলেশন হবে না, নিচের দিকে ম্যানুপুলেশন হবে। আপনারা এই জিনিসটা লক্ষ্য রাখবেন, এই যে নিচের অংশটা হচ্ছে ম্যানুপুলেশন। আর ম্যানুপুলেশনের পর আমরা তো জানি যে ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি সোয়াইপের পর কি হবে, মার্কেট ডিস্ট্রিবিউশন দিবে। এটা হচ্ছে হায়ার টাইম ফ্রেমের কথা। এখন আমরা লোয়ার টাইম ফ্রেমে কীভাবে এন্ট্রি সেট আপগুলো তৈরি করতে পারি এটাই একটু দেখি। তো আমি এগুলো একটু তুলে দিই। তো যখন মার্কেট এইখানে লিকুইডিটি সোয়াইপ করে ফেললো, আমরা লোয়ার টাইম চলে আসলাম, এক মিনিট চার্টে চলে আসলাম। ওকে, আচ্ছা, আমরা আবারও এক ঘন্টার চার্ট থেকে এই যে অ্যাকুমুলেশন জোনটা ছিল সেই জোনটাকে আমরা একটু হাইলাইট করে রাখি। ঠিক আছে, এই যে অ্যাকুমুলেশন জোন পর্যন্ত আমরা একটু কালারটা একটু ডিফারেন্ট কালার দিয়ে রাখতে পারি যেন বুঝতে সুবিধা হয়। ওকে, এই অংশটা। এখন আমরা এক মিনিট চার্টে যাব। ঠিক আছে, ওকে, দেখেন অ্যাকুমুলেশন করার পর এখান থেকে ম্যানিপুলেশন করতেছে, ম্যানিপুলেশন করে নিচের দিকে আসছে, অ্যান্ড নিচের দিকে রয়েছে কি ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি। এই যে এখান থেকে লিকুইডিটি অলরেডি সোয়াইপ হয়ে গেছে। ওকে, আমি এখান থেকে সেল সাইড লিকুইডিটি দিয়ে রাখতে পারি, সেল সাইড লিকুইডিটি এখান থেকে সোয়াইপ করে ফেলছে। এখন সেল সাইড লিকুইডিটি সোয়াইপ করে ফেলছে, সেক্ষেত্রে মার্কেট এখন আর ডাউনের দিকে থাকবে না, অবশ্যই উপরের দিকে যাবে, কারণ এখানে একটা লিকুইডিটি যেহেতু সোয়াইপ করছে, প্লাস এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে হাই টাইম ফ্রেমের, এটা তো আমরা দেখেছি হাই টাইম ফ্রেমে। এখন লাস্ট হাই কোথায় বের করতে হবে আমাকে? আমি যদি প্রথমে দেখি যে এইখানে একটা হাই বানাইছে, মানে লো বানাইছে, সরি আমার লাস্ট লো দরকার, লো বানাইছে, লো বানানোর পর এখানে লাস্ট হাই হচ্ছে এইখানে, সরি লাস্ট হাই হচ্ছে আমার এখানে। তো পরবর্তী মার্কেট যদি এইখানে না গিয়েও এইখানে একটা লো বানাইছে, তার মানে এইটার থেকে এইটা কিন্তু লো, এটার থেকে এটা কিন্তু লো, তাহলে আমার লো চলে আসবে এইখানে, অ্যান্ড এইটারও লিকুইডিটি সোয়াইপ করছে, অথবা আমি এটাকে টার্টেল সোপ দিতে পারি, কনফার্মেশন বাড়ালো এখন টার্টেল সোপ। এইখানে যদি লো হয় তাহলে হাই কোনটা? এইটা, এটা হচ্ছে হাই। তাহলে এইখানে হবে মার্কেটের স্ট্রাকচার শিফট, মার্কেটের স্ট্রাকচার শিফট ধরবেন, এখানে হবে মার্কেটের স্ট্রাকচার শিফট, ঠিক আছে? এখানে কিন্তু হয়ে গেছে মার্কেটের স্ট্রাকচার শিফট। তো মার্কেট স্ট্রাকচার শিফটের পর অবশ্যই নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে একটু লক্ষ্য করুন, সেটা হচ্ছে গিয়ে হ্যাঁ এইখানে হাই বানাইছে, ঠিক না? এইখানে হাই বানাইছে। এখন এখান থেকে এখান পর্যন্ত আপনি প্রিমিয়াম ডিসকাউন্ট বা ফিবোনাচি রিট্রেসমেন্ট রুলটা ড্র করুন। আপনি প্রিমিয়াম ডিসকাউন্ট জোন খুঁজুন প্রথমত। এখান থেকে এখান পর্যন্ত টান দিলে আপনার এই যে উপরের অংশটা হচ্ছে প্রিমিয়াম এবং নিচের অংশটা হচ্ছে ডিসকাউন্ট। এখন এই যে এই যে ফাইভ পার্সেন্ট মানে জিরো পয়েন্ট ফাইভ, এই যে এইটার নিচের অংশটা হচ্ছে ডিসকাউন্ট জোন। ওকে, আর আমি এখন এটা তুলে দিব। এখন এই যে ডিসকাউন্ট জোনে ঢুকলো, ডিসকাউন্ট জোনে ঢোকার পর এটা একটা লিকুইডিটি না, ইনডিউসমেন্ট বলতে পারি না, অবশ্যই এটা একটা inducement. Okay, and inducement swipe হয়ে গেলে মার্কেটে ট্রেড হয়, এটা তো আমরা সবাই মোটামুটি জানি যে ইনডিউসমেন্ট সোয়াইপ হয়ে গেলে মার্কেটে কি ট্রেড হয়। সেক্ষেত্রে আমি এখানে ইনডিউসমেন্টের পরে এখানে রয়েছে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এই যে এইখানে ফেয়ার ভ্যালু গ্যাপ, প্লাস এই ফেয়ার ভ্যালু গ্যাপটা কোথায় রয়েছে সেটাও আমরা একটু লক্ষ্য করি। ফিবোনাচি রিট্রেসমেন্ট যে টুলটা আছে, টুলটা যদি আমি আবার লো থেকে হাই পর্যন্ত মার্ক করি, এই হাই হবে, হ্যাঁ অবশ্যই এই হাই, কারণ এটাই হাই, এই মার্কেটগুলো এখনও পেন্ট হয় নাই, এটাই হাই। তো এই হাই আসার পর দেখেন জিরো পয়েন্ট সিক্স ওয়ানে কিন্তু এটা ট্যাপ করছে, তার মানে আমার মূল এন্ট্রি জোন কোথায়? মূল এন্ট্রি জোন কোথায়? আমার মূল এন্ট্রি জোন হচ্ছে এইটা, এটা হচ্ছে আমার মূল এন্ট্রি জোন। এবং এখানে আছে আইডিএম, এখানে আছে আমার fair value gap, sorry fair value gap, fair value গ্যাপের পরে আমার এখান থেকে জিরো পয়েন্ট সিক্স ওয়ান থেকে zero point eight seven eight পর্যন্ত আমার এসএল রাখতে পারি, ঠিক আছে। তো মার্কেট যখন এইখানে ট্যাপ করে উপর দিকে চলে যাচ্ছিল, আমার এইটা তেমন আর দরকার নাই, আমার মার্কেট নিচের দিকে আসার সম্ভাবনা খুবই কম। যখন মার্কেট উপর দিকে চলে যাচ্ছিল, আমরা এখানে ট্রেড করলাম এন্ড এসএল বসা দিলাম কোথায়? ফেয়ার ভ্যালু গ্যাপের নিচে অথবা এই লোতে ফেয়ার ভ্যালু গ্যাপের নিচে। অ্যান্ড টার্গেট কোথায়? টার্গেট হচ্ছে এই হাই, সুইং সুইং সরি এই এই লিকুইডিটি। তো এই লিকুইডিটি আমরা কীভাবে মার্ক করব? আমরা এখান থেকে হরিজন্টাল রেটা যদি ড্র করি, এই যে এখান থেকে আমরা এটা টার্গেটটা এই পর্যন্তই রাখতে পারি, first target. And second target কোথায়? এই সেকেন্ড টার্গেট দেখার জন্য আমাকে আবার হায়ার টাইম ফ্রেমে চলে আসতে হবে। হায়ার টাইম ফ্রেমে আসার পর আমরা এই যে লিকুইডিটি, এই লিকুইডিটি পর্যন্ত আমরা টার্গেট রাখতে পারি, ফাইনাল টার্গেট, ঠিক আছে। এই যে ফাইনাল টার্গেট এখানে রাখবো। আমরা আবার এক মিনিটে চলে আসি, ওকে। তাহলে আমার, আচ্ছা এটা আমি একটু ডিফারেন্ট কালার করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে, লাল করে দিলাম। তাহলে আমার ফাইনাল টার্গেট ছিল এখানে, কিন্তু প্রথম টার্গেট ছিল এখানে, এটা পর্যন্ত টিপি হিট। তাহলে আমার এখানে কত পিপস? এটা কিন্তু পাবলিক প্রফিট, ঠিক আছে। আপনারা চাইলে লাইভটা দেখে আসতে পারেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লাইভের লিঙ্কটা দেওয়া থাকবে। এখান থেকে প্রায় একশো তেরো পিপস, একশো দশ ধরি, একশো দশ সামথিং, আমি যেমন একশো তিরিশ পাইছিলাম, হ্যাঁ, আর যাই হোক আমি একশো দশে ধরলাম। এটা হচ্ছে প্রথম ট্রেড। অ্যান্ড নিচের ট্রেড যখন ডাউনের দিকে আসতেছিল, ডাউনের দিকে আসতেছিল, তো নিচে আমরা ইন্ডিউসমেন্ট হিসেবে এই অংশটাকে নিব অবশ্যই, এটা হচ্ছে আইডিএম। ওকে, দেখেন আমি কিন্তু বারবার বলি যে ইন্ডিউসমেন্ট সোয়াইপ হয়ে গেলে মার্কেটে ট্রেড হয়, রিভার্সাল ট্রেড। ইন্ডিউসমেন্ট হয়ে গেলে মার্কেটে রিভার্সাল ট্রেড হয়। এখন এইখানে যেহেতু ইন্ডিউসমেন্ট হয়ে গেছে, তাহলে আমি কি এখানে রিভার্সাল ট্রেড পাবো না? ইন্ডিউসমেন্টের পরে কি আমাকে কোনো পিওয়াই খুঁজে বের করতে হবে। তো এইখানে কি আছে? এখানে একটা breaker block আছে, breaker block, breaker block.
দেখেন মার্কেট কিন্তু ক্যান্ডেলগুলো ব্রেকার ব্লককে ব্রেক করছে। আমি আরেকটা জিনিস যদি লক্ষ্য করি সেটা হচ্ছে গিয়ে নিচে আবার একটা ফেয়ার মানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। এই যে এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এখানে একটা breaker block, এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ। তো মার্কেট ব্রেকার ব্লকটাকে ব্রেক করে ফেয়ার ভ্যালু গ্যাপকে ট্যাপ করে মার্কেট কিন্তু উপরের দিকে চলে গেছে। এখন মার্কেট যখন উপরের দিকে চলে গেছে তখন কিন্তু আর ট্রেড হয় নাই, ট্রেডগুলো মিস হয়ে গেছে, বা এখান থেকে ট্রেড করে এখানে এসএলটা এই লোতে লাগিয়ে দিলেই পারা যেত, কিন্তু এগুলো রিজেকশনের কারণে মিস। তো পরবর্তীতে এগুলোকে কিভাবে আমি ক্যাচ করতে পারবো? যখন মার্কেটটা উপরের দিকে উঠলো অবশ্যই কোনো একটা সেট আপ দরকার, তা না হলে এখান থেকে কিন্তু এসএল হিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? মানে পজিশন মতো কিন্তু মার্কেটে আসতে হবে। আর মার্কেট এখানে কিছুটা আপনি যদি লক্ষ্য করেন, আপনি যদি লক্ষ্য করেন যে এই যে ক্যান্ডেলটা এখানে একটু লক্ষ্য করেন, একটা ক্যান্ডেল উপরে গেছে আবার ডাউনে আসছে। এটা কিন্তু এই যে অংশটা, এটা কিন্তু একটা ব্লক, ঠিক আছে? আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে ডোজি ক্যান্ডেলটা, এটা একটা কি? এটা একটা order block, ভ্যালিড একটা order block এটা। আমি আবার জুম আউট করলাম, ওকে। এই যে এই যে valid order block, and market যখন প্রথমে চলে গেছিল, এই যে ক্যান্ডেলটা দেখছেন উইক ক্যান্ডেলটা, এখানে কিন্তু আসছে জাস্ট অর্ডার ব্লকে ট্যাপ। এই অর্ডার ব্লকে আসার আগে এই যে হাই বানাইছে না, এটাও কিন্তু একটা হাই ছিল তখন লিকুইডিটি, এটা আরও লোয়ার টাইপের। আমি যেহেতু এক মিনিট আছি, যদি আমি দশ সেকেন্ড বিশ সেকেন্ডে যাই তাহলে আমরা দেখবো এখানে একটা সুইং আছে, ভালো সুইং। তো এটাও একটা লিকুইডিটি সুইপ। দেন মার্কেট যখন পরবর্তীতে এই অর্ডার ব্লকে আসছে, এই অর্ডার ব্লকে আসছে, আসার পর কিন্তু এখান থেকে তারপর আবার রিজেকশন দিয়ে চলে গেছে, তাও কিন্তু এন্ট্রি দেয় নাই। দেন মার্কেট যখন এখানে আসছে, ওকে, এখান থেকে এবার এন্ট্রি হয়ে গেল। মার্কেট আর বেশিক্ষণ ডাউনে আসবে না, এই পর্যন্ত আসবে না। এখান থেকে ডাউন, কিন্তু এসএলটা থাকবে নিচে। এখান থেকে ডাউন, কিন্তু এসএলটা থাকবে কোথায়? এইখানে এসএল থাকবে, কারণ মার্কেট এই অর্ডার ব্লকে আরেকবার আসতে পারে। তবে একবার যেহেতু ট্যাপ করে গেছে, দ্বিতীয়বার আর আসে নাই, দ্বিতীয়বার আসবেও না, ঠিক আছে? দেন এইটা টার্গেট কোথায় থাকবে? এইটা টার্গেট। এবার আমরা আবার হায়ার টাইম ফ্রেমে যাব। ওকে, আমি এখানে ফার্স্ট টার্গেট দিছিলাম, সেকেন্ড টার্গেট এই যে এখানে দিছিলাম না, এইটা। এবং এই পর্যন্ত আমরা ইজিলি রাখতে পারি, একদম ইজিলি এই পর্যন্ত টার্গেট রাখতে পারি। কিন্তু টার্গেট কি আরও বাড়ানো যায় কিভাবে? আমি আবার হায়ার টাইম ফ্রেমে যাই, এক ঘন্টা টাইম ফ্রেমে, তাহলেই বুঝতে পারবো। দেখেন এই যে একটা লেভেল আছে না এখানে, এই লেভেলটা আমি যদিও আমাকে আরও আগে আলোচনা করা দরকার ছিল, আমি একদম ভিডিওর প্রথমে প্রথম দিক থেকেই যখন প্রথমে যখন আমি এক ঘন্টার চার্টে চলে আসছিলাম তখনই আমার এটা নিয়ে কথা বলা দরকার ছিল। তো যাই হোক, ভুল হয়ে গেছে। আমি আবার এখন বলছি যে এইখানে দেখেন আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এই অংশটা একটু যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এইখানে একটা লিকুইডিটি এসে অথবা সাপ্লাই জোন বলতে পারেন এই যে অংশটা, এইখানে যত প্রাইস অ্যাকশন ট্রেডারদের যত এসএল আছে সবগুলো হিট হবে, হবে এটা আমরা আমরা জানি। এবং এগুলো আমি লাইভে আগে থেকেই প্রেডিকশন করে দিয়েছিলাম, যখন মার্কেট এখানে ছিল তখন আমি আগে থেকেই প্রেডিকশন করেছিলাম যে এই লিকুইডিটি সোয়াইপ করবে, ঠিক আছে, এই লিকুইডিটি সোয়াইপ করবে। তাহলে আমি টার্গেটটা কোথায় পর্যন্ত দিতে পারি? এই লিকুইডিটি পর্যন্ত। এখন এক মিনিট চার্টে চলে আসি আবার। ওকে, তাহলে আমার টার্গেট থাকবে এই লিকুইডিটি পর্যন্ত বা সাপ্লাই জোন যেটা আছে সাপ্লাই জোন পর্যন্ত, অ্যান্ড এটা পর্যন্ত টিপি হিট। ওকে, এখন এখন তৃতীয় এন্ট্রিটা কীভাবে নিতে পারি? যেহেতু এদিক থেকে আমার লিকুইডিটি হিট হয়ে গেছে, তার মানে আবার মার্কেট আবার নিচের দিকে মুভ দিতে পারে, প্লাস এইখানে এইখানে buy side liquidity sweep, buy side liquidity sweep, ঠিক আছে। অ্যান্ড সুইপ করার পর মার্কেটে হাই বানাইছে কোথায়? এইখানে হাই বানাইছে। দেন হাই বানানোর পর এখানে লাস্ট সুইং হচ্ছে, এখানে last low, last low, last low, মার্কেটের স্ট্রাকচার শিফট, মার্কেটের স্ট্রাকচার শিফট। এখন এই অংশে এই অংশে কিন্তু এসএমটি হয় নাই তখন, ঠিক আছে, এসএমটি হয় নাই, এখানে এসএমটি হয় নাই। তো যাই হোক, এটা এসএমটি হয় নাই এখানে। তো এখানে যেহেতু লো বানাইছে, আবার আমি ফিবোনাচি রিট্রেসমেন্ট টুলটা এখান থেকে হাই থেকে লো পর্যন্ত মার্ক করব, হাই থেকে লো পর্যন্ত মার্ক, অ্যান্ড এই যে এখানে, তাহলে আমার এন্ট্রি পয়েন্ট কোথায়? এই যে ফেয়ার ভ্যালু গ্যাপে, এই ফেয়ার ভ্যালু গ্যাপে, এই ফেয়ার ভ্যালু গ্যাপে। তাহলে এতটুকু কি আর এসএল থাকবে না? এতটুকু তো এসএল থাকবে না, আমার এসএলটা থাকবে জিরো পয়েন্ট এইট সেভেন এইটে, জিরো পয়েন্ট সেভেন এইটে আমার এসএলটা থাকবে, ঠিক আছে। তো এইখান থেকে একটা ট্রেড হয় হয় ডাউনের দিকে, এখান থেকে ডাউনের দিকে ট্রেড হয়, এসএলটা থাকবে এইট সেভেনে, সেভেন এইটে, টিপি হচ্ছে জিরো ফাইভ, হ্যাঁ জিরো ফাইভ টিপি। তো যাই হোক, এটা লস, এটা ফেল করছে এখান থেকে। কিন্তু পরবর্তী এন্ট্রিটা আপনি যদি লক্ষ্য করেন দেখেন, এবার কিন্তু বড় একটা মানে লিকুইডিটি সুইপ হচ্ছে, আবার বাই সাইড লিকুইডিটি, আবারও এই যে এখান থেকে বাই সাইড লিকুইডিটি আবার সোয়াইপ করছে বা টার্টেল সোপ, ঠিক না? লিকুইডিটি সোয়াইপ, আবার এখানেও লিকুইডিটি সুইপ, এই যে এখানে লক্ষ্য করুন, এই যে এখানে এন্ড মার্কেট যখন এখান থেকে লিকুইডিটি সুইপ করছে, আর এই যে লোটা ভাঙছে, আমি একটু জুম করি, জুম জুম করলে বোঝা যাবে, আমি একটু এটা একটু ডিলিট করে দিই, এই যে এটাও ডিলিট করে দিই, এই যে এখানে দেখেন লক্ষ্য করেন, এই যে কনসলিডেশন জোন, কনসলিডেশন জোন দিছে এখানে তৈরি করলো না, এই পুরো লাল ক্যান্ডেলটা হবে কনসলিডেশন। মার্কেট যখন এখানে আসলো, এটাকে কিন্তু প্রথমত উইক দিয়ে মানে ব্রেক করছে, পরবর্তী মার্কেটটা একটু উপরে উঠছে, হুম, কিন্তু মার্কেটে প্রচুর সেলিং প্রেশার থাকার কারণে এইখান থেকে ট্রেড হচ্ছে। এই যে হাইটা আছে, এই ক্যান্ডেলের হাই, এই ক্যান্ডেলের হাই, হ্যাঁ, এই ক্যান্ডেলের হাই ট্রেড হইব, এখানে ট্রেড। অ্যান্ড এসএলটা কোথায় সেটা সেটা আমাকে মাপতে হবে, এসএলটা কোথায় দিব। আবারও আমি Fibonacci retrace sorry Fibonacci retracement টুলটা এখান থেকে এই হাই থেকে লো পর্যন্ত মার্ক করে নিলাম। অ্যান্ড এসএলটা রাখবো সেভেন্টি এইটে। ওকে, আমার সেভেন্টি এইটে থাকবে এসএল। অ্যান্ড টার্গেট কোথায়? টার্গেট থাকবে one into four five, at least five তো ফোর ফাইভ থাকবেই। আচ্ছা, আমার এসএলটা মেবি এইখানে ছিল, হ্যাঁ টিপিটা, সরি টিপিটা আমার এখানে ছিল ওয়ান ইন্টু সেভেন পর্যন্ত ছিল, ঠিক আছে। টিপিটা এখান থেকে দিয়ে কিন্তু মার্কেট ডাউনে আবার। তো যাই হোক, আশা করি জিনিসটা বুঝতে পারছেন কিভাবে আমি এই এন্ট্রিগুলো নিলাম। হ্যাঁ, এখানে আপনাদেরকে আমি অ্যানালাইসিস করে দেখালাম। আপনারা প্রতিদিন রাত সাতটা তিরিশ বা আটটার দিকে আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাক্টিভ থাকবেন, আমি সেখানে লিঙ্ক দিয়ে দিব। যখন লাইভ শুরু হবে, যারা এন্ট্রি নিতে চান তারা চাইলে এন্ট্রি নিতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।